যেমন আমরা বাইরে সেলাই দিই, তাই না? তো বাইরে যেহেতু থাকে, তো বাইরে কি ইনফেকশন হওয়ার একটু চান্সটা বেশি থাকে, তাই না?
এনভায়রনমেন্টের সাথে সংস্পর্শ বেশি।
হ্যাঁ, তাহলে বাইরে একটু ইনফেকশন হওয়ার চান্স থাকে। তা আমরা এই কারণে চিন্তা করি, কারণ বাইরে তো আমরা জানি যে সিল্ক দিয়েও সেলাই দেওয়া যায়, প্রোলিন দিয়েও সেলাই দেওয়া যায়।
প্রোলিন দিয়েও
তাহলে আমরা সিল্ক তো দামে কম, আর প্রোলিন তো দামে একটু বেশি, তাই না? যারা, তাহলে আমরা তখন চিন্তা করি কি, তাহলে আমরা প্রোলিনটা কেন দিচ্ছি, সিল্কটা কেন দিচ্ছি না, ঠিক আছে? কারণ সিল্ক দিয়েও তো আমরা অনেক জায়গায় সেলাই দিতে পারি। তো এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে একটা হচ্ছে সিল্ক থেকে প্রোলিনটা একটু শক্তিশালী। তো আমাদের শরীরের মধ্যে তো সব জায়গায় শক্তিশালী সুতাটা লাগতেছে না, কিছু কিছু জায়গায় না আমাদের যে শক্ত যে সুতোটা ওইটা লাগে, তাই না? তাহলে আমরা সিল্ক কেন দিব না? এই দুইটা সুতা চয়েস করার একটাই কারণ, সেটা হচ্ছে ইনফেকশনের উপর ডিপেন্ড করে, বুঝছো?
আচ্ছা।
তাহলে এখানে বলা হচ্ছে যে প্রোলিন দিয়ে সেলাই দিলে সাধারণ ইনফেকশন খুব কম হওয়ার সম্ভাবনা থাকবে, আর সিল্ক দিয়ে সেলাই দিলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে।
বেশি থাকে।
কারণ কি? তোমার আইডিয়া কি মনে হয় এখানে?
বলতে পারি না।
বলতে পারো না, না? আচ্ছা, তো এখানে দেখো, এখানে কোনো প্যাচ আছে?
না।
এখানে কোনো প্যাচ নাই, ঠিক আছে? আর এই সুতার মধ্যে দেখো সিল্ক, সিল্কের মধ্যে এখানে প্যাচ আছে?
হ্যাঁ।
এখানে প্যাচ আছে, রাউন্ড রাউন্ড করে প্যাচ আছে না? মনে হয় এখানে দুই তিনটা সুতা এখানে প্যাচ দিয়ে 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 একটা সুতা তৈরি করছে এরকম, তাই না?
জি স্যার।
তাহলে এখানে প্যাচ থাকা মানে কি, এখানে ভিতরে স্পেস আছে।
আচ্ছা।
হ্যাঁ, বা হচ্ছে তাহলে এই স্পেস বা হচ্ছে এই প্যাচগুলোর যে কোনাকুনি আছে, তাই না? এই যে এখন উল্টা দিকে হয়ে যাচ্ছে না, এই প্যাচগুলোর ভিতরে যে মাইক্রো অর্গানিজম গুলো আছে, এগুলো লুকিয়ে থাকার সম্ভাবনা বা হচ্ছে বেশি থাকে, বা ওদের সুযোগ বেশি থাকে, বুঝছো? এই কোনাগুলোতে। কিন্তু এখানে প্যাচ, এই প্যাচগুলো না থাকার কারণে এখানে ওই মাইক্রো অর্গানিজম গুলো এখানে লুকিয়ে থাকার সম্ভাবনাটা কম।
আচ্ছা।
বুঝছো জিনিসটা?
ভালো একটা ইনফরমেশন।
তাহলে এটা অবশ্যই চিন্তা করতে হবে। তাহলে এই কারণে আমরা কি, কারণ আর এই যে কোনো ফরেন বডি, যেমন এই সিল্ক বলো বা হচ্ছে প্রোলিন বলো, এইগুলো যদি আমরা বাইরে যখন সেলাই দিই, এখানে বেশি দিন রাখতে পারবো না, তাই না?
যেহেতু
হ্যাঁ, ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে যে জায়গায় সেলাই করলে মানে খুব দ্রুত আমরা কাটতে পারবো, ওই সমস্ত জায়গায় আমরা সিল্ক দিয়ে সেলাই করতে পারবো। বুঝছো জিনিসটা?
জি।